হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের বিষয় হচ্ছে Class-9 এর গুরুত্বপূর্ণ এক চ্যাপ্টার পরিমাপ। এই চ্যাপ্টারের ফোর্থ পার্ট। এর আগে আমরা তিনটি ভিডিওর মাধ্যমে এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা আগের পার্টগুলো দেখোনি, ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবে। আজকে আমরা এই চ্যাপ্টারের ভৌত রাশির মাত্রা এবং কোন কোন ভৌত রাশির মাত্রা কীভাবে নির্ণয় করে সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। সকলে মন দিয়ে শুনবে, আশা করি সকলে বুঝতে পারবে। ফার্স্ট দেখো কি বলেছে যে ভৌত রাশির মাত্রাটা কি। তাহলে আগে আমরা জানি যে ভৌত রাশির মাত্রা কাকে বলে। যে কোনো ভৌত রাশি যেভাবে মূল রাশিগুলির সঙ্গে সম্পর্কযুক্ত তাকে ওই ভৌত রাশির মাত্রা বলে। এই মাত্রা থেকে যে কোনো লব্ধ এককের সঙ্গে প্রাথমিক এককগুলির সম্পর্ক জানা যায়। প্রাথমিক একক মানে আমরা জানি যে দৈর্ঘ্য, ভর, সময় এই তিনটাকে আমরা প্রাথমিক একক বলি, কারণ এই এককগুলি অন্যান্য এককের উপর নির্ভরশীল নয়, তাই এদের আমরা প্রাথমিক একক বলি। আর লব্ধ এককটা হচ্ছে যেগুলো প্রাথমিক একক থেকে তৈরি করা হয় সেগুলোকে আমরা লব্ধ একক বলি। তাহলে ভৌত রাশির মাত্রাটা কি? যে কোনো ভৌত রাশি যেভাবে মূল রাশিগুলির সঙ্গে অর্থাৎ দৈর্ঘ্য, ভর, সময় এই সমস্ত মূল রাশির সঙ্গে সম্পর্কযুক্ত তাকে এই ভৌত রাশির মাত্রা বলে। আর এই মাত্রা থেকে যে কোনো লব্ধ এককের সঙ্গে প্রাথমিক এককগুলির সম্পর্ক জানা যায়। বোঝা গেল? এটা হচ্ছে হলো ভৌত রাশির মাত্রা। মূল ভৌত রাশির মাত্রাগুলো আগে আমরা জানি। এই মূল ভৌত রাশির মাত্রাগুলো জানা থাকলে এরপর আমরা অন্যান্য ভৌত রাশির মাত্রা এর থেকে নির্ণয় করবো। তাহলে মূল ভৌত রাশির মাত্রাগুলো আগে দেখো কি, যে দৈর্ঘ্যের মাত্রা আমরা এল দিয়ে লিখি, ভরের মাত্রা এম, সময় বা সময়ের অবকাশকে আমরা টি দিয়ে লিখি, তড়িৎ প্রবাহের মাত্রা আই, তাপগতীয় তাপমাত্রাকে আমরা এই চিহ্ন দিয়ে লিখি, দীপন প্রাবল্য জে, আর পদার্থের পরিমাপকে আমরা এন দিয়ে লিখি। তাহলে এগুলো হচ্ছে হলো মূল ভৌত রাশির মাত্রা। এর মধ্যে সবচেয়ে আমাদের বেশি লাগবে দৈর্ঘ্য, ভর আর সময়। এই তিনটে তোমরা মনে রাখবে যে দৈর্ঘ্যকে আমরা এল দিয়ে লিখবো, ভরকে এম, আর সময় বা সময়ের অবকাশকে আমরা টি দিয়ে লিখবো। এরপর রয়েছে মাত্রাহীন ভৌত রাশি। মাত্রাহীন ভৌত রাশিটা কি? যে যেসব ভৌত রাশি দুটি সমজাতীয় রাশির অনুপাত, অর্থাৎ সমজাতীয় রাশির অনুপাত মানে হচ্ছে হলো যে একই রাশির অনুপাত, সেটা ভর হতে পারে দুটো একই রাশি বা দৈর্ঘ্য হতে পারে। অর্থাৎ যেসব ভৌত রাশি দুটি সমজাতীয় রাশির অনুপাত তাদের মাত্রাহীন ভৌত রাশি বলে। অর্থাৎ সমজাতীয় রাশি যখন হয় তখন এদের কোনো মাত্রা থাকে না। তাহলে যেমন হচ্ছে ধরো যে আপেক্ষিক গুরুত্ব একটা মাত্রাহীন ভৌত রাশি। কারণ কি? যে আপেক্ষিক গুরুত্ব দুটো একই অর্থাৎ সমজাতীয় রাশির অনুপাত। আপেক্ষিক গুরুত্ব মানে হচ্ছে হলো বস্তুর ভর বাই 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সমায়তন জলের ভর। তাহলে দুটোই ভরের অনুপাত, তাহলে দুটোই ভরের অনুপাত হয়, ভরের মাত্রা হলো এম আর 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতাও জলের ভরের মাত্রা হলো এম। তাহলে এম এম যখন উপর নিচে থাকছে তখন 1 হয়ে যাচ্ছে, অর্থাৎ কোনো ভৌত রাশির মাত্রা যখন 1 হবে তখন আমরা মাত্রাহীন ভৌত রাশি বলবো। তাহলে মাত্রাহীন ভৌত রাশিটা কি?
যে যেসব ভৌত রাশি দুটি সমজাতীয় রাশির অনুপাত তাদের মাত্রাহীন ভৌত রাশি বলি, আর সমজাতীয় রাশির অনুপাত হয় এদের কোনো মাত্রা থাকে না, আর কোনো রাশির ভৌত রাশির মাত্রা যদি এক হয় তাদেরকেই আমরা মাত্রাহীন ভৌত রাশি বলি। উদাহরণটা মনে রাখবে যে আপেক্ষিক গুরুত্ব, এছাড়া কোণও আছে, এগুলো হচ্ছে মাত্রাহীন ভৌত রাশি। বোঝা গেল? এরপর কিছু ভৌত রাশি রয়েছে, এই ভৌত রাশিগুলির মাত্রা আমরা নির্ণয় করব। তাহলে এই ভৌত রাশিগুলির মাত্রা নির্ণয় করতে গেলে আমাদের ফার্স্ট যেটা জানতে হবে যে মূল ভৌত রাশিগুলির মাত্রা সম্পর্কে জানতে হবে। মূল ভৌত রাশি অর্থাৎ দৈর্ঘ্য, ভর, সময়। তাহলে এই তিনটে মনে রাখবে যে দৈর্ঘ্যের মাত্রা হলো এল, ভরের মাত্রা আমরা এম, আর সময়ের মাত্রা আমরা টি দিয়ে লিখব। তাহলে এই তিনটে মনে রাখলে তোমরা অন্যান্য ভৌত রাশির মাত্রা নির্ণয় করতে পারবে। তাহলে দেখো আমরা ফার্স্ট সরণের মাত্রাটা নির্ণয় করছি। সরণ মানে কি? যে সরণ হলো একটা দৈর্ঘ্য, সুতরাং দৈর্ঘ্যের মাত্রা আমরা একটু আগে জানলাম যে এল দিয়ে লিখব। তাহলে সরণের মাত্রা কি হবে? সরণের মাত্রাটা হবে এল। এরপর রয়েছে দ্রুতি বা বেগ। তাহলে দ্রুতি আর বেগের মাত্রাটা কীভাবে নির্ণয় করবো? দেখো দ্রুতি মানে আমরা জানি অতিক্রান্ত দূরত্ব বাই সময়, আর বেগ মানে আমরা জানি সরণ বাই সময়। তাহলে অতিক্রান্ত দূরত্ব বা সরণ দুটোই হচ্ছে হলো একটা দৈর্ঘ্য, অর্থাৎ দ্রুতি আর বেগকে আমরা একবারই লিখতে পারি যে দৈর্ঘ্য বাই সময়। তাহলে দৈর্ঘ্যের মাত্রা আমরা জানি এল দিয়ে লিখি, তাহলে সময়ের মাত্রা হলো টি। তাহলে দ্রুতি বা বেগের মাত্রা কি? যে এল বাই টি, বা এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে হবে টিটা যদি উপরে যায় তাহলে L T to the power -1। তাহলে এটাই হচ্ছে হলো দ্রুতির মাত্রা। বোঝা গেল? এরপর রয়েছে ত্বরণ আর মন্দন। ত্বরণ আর মন্দনের মাত্রাটা আমরা কিভাবে নির্ণয় করব? দেখো মাত্রা নির্ণয় করতে গেলে আগে আমাদের ফার্স্ট জানতে হবে যে ত্বরণ বা মন্দন মানেটা কি। যে ত্বরণ মানে হচ্ছে হলো বেগের বৃদ্ধির হারকে আমরা ত্বরণ বলি, আর মন্দনটা হচ্ছে হলো বেগের হ্রাসের হারকে আমরা মন্দন বলি। তাহলে ত্বরণ আর মন্দন দুটোই হচ্ছে হলো বেগ বাই সময়। তাহলে বেগ মানে হচ্ছে হলো আবার সরণ বাই সময়, আর একটা নিচে সময় থেকে যাচ্ছে। তাহলে ত্বরণ বা মন্দন মানে কি হচ্ছে? যে সরণ বাই সময় ইন্টু সময়। তাহলে সরণের মাত্রা আমরা এল দিয়ে লিখি, সময়ের মাত্রা আমরা টি দিয়ে লিখি। তাহলে উপরে এল আর নিচে হচ্ছে হলো সময়ের ক্ষেত্রে টি আর একটা সময়ের ক্ষেত্রে টি, অর্থাৎ L by T into T. তাহলে উপরে এল থাকছে আর নিচে হচ্ছে হলো টি, টি গুণ করলে টি স্কোয়ার। এই টি স্কোয়ারটা যখন উপরে যাবে তখন আমাদের কি হবে যে L T to the power -2 হয়ে যাবে। তাহলে এটাই হচ্ছে হলো ত্বরণের মাত্রা। তাহলে এভাবে আমরা ত্বরণ বা মন্দনের মাত্রা নির্ণয় করব। বোঝা গেল? বলের মাত্রা আমরা কীভাবে নির্ণয় করব? যে বল মানে আমরা জানি ভর ইন্টু ত্বরণ, অর্থাৎ F is equal to M A নিউটনের সূত্র থেকে আমরা জানি। তাহলে বল মানে হচ্ছিল ভর ইন্টু ত্বরণ। তাহলে ভরের মাত্রা আর ত্বরণের মাত্রাটা যদি আমরা জানি তাহলে আমরা বলের মাত্রাটা পাবো। তাহলে ভরের মাত্রা আমরা এম দিয়ে লিখি আর ত্বরণের মাত্রা আমরা একটু আগেই জানলাম যে L T to the power -2, অর্থাৎ বলের মাত্রা হবে M L T to the power -2। বোঝা গেল? এরপর রয়েছে কোণ। কোণের মাত্রাটা কীভাবে নির্ণয় করবো? যে কোণ মানে আমরা জানি বৃত্তচাপ বাই ব্যাসার্ধ। তাহলে বৃত্তচাপ আর ব্যাসার্ধের মাত্রা জানা থাকলে আমরা কোণের মাত্রা পাবো। তাহলে বৃত্তচাপও একটা দৈর্ঘ্য, ব্যাসার্ধ হলো একটা দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্য হলো এল, নিচের ব্যাসার্ধটারও মাত্রা হলো এল। তাহলে এল বাই এল অর্থাৎ 1, অর্থাৎ এটা মাত্রাহীন ভৌত রাশি। কারণ আমরা জানছি যে কোনো ভৌত রাশির মাত্রা যদি এক হয় তখন আমরা তাকে মাত্রাহীন ভৌত রাশি বলি। তাহলে কোনটা কি? যে কোণটা একটা হলো মাত্রাহীন ভৌত রাশি, অর্থাৎ এর আগে আমরা আপেক্ষিক গুরুত্ব জানলাম মাত্রাহীন ভৌত রাশি, এখন আমরা জানলাম যে কোণ কোনো হলো একটা মাত্রাহীন ভৌত রাশি। বোঝা গেল? এরপর রয়েছে ভরবেগ। ভরবেগের মাত্রা কি? যে ভরবেগ মানে আমরা জানি ভর ইন্টু বেগ। তাহলে ভরের মাত্রা আর বেগের মাত্রা যদি আমরা জানি তাহলে ভরবেগের মাত্রাও আমরা জানবো।
তাহলে ভরের মাত্রা হলো এম, আর বেগের মাত্রা আমরা একটু আগে জানলাম যে L T to the power -1। তাহলে ভরবেগের মাত্রা কি যে M L T to the power -1, বোঝা গেল। এরপর রয়েছে কার্য বা শক্তি। তাহলে কার্য বা শক্তির মাত্রাটা আমরা কীভাবে নির্ণয় করবো দেখো, কার্য বা শক্তির মাত্রাটা নির্ণয় করতে গেলে আমাদের ফার্স্ট আগে জানতে হবে যে কার্য বা শক্তি মানে কি। যে কার্য বা শক্তি মানে হচ্ছে বল ইন্টু সরণ। তাহলে বল আর সরণের মাত্রাটা যদি আমরা জানি তাহলেই আমরা কার্য বা শক্তির মাত্রাটা পাবো। তাহলে বলের মাত্রা আমরা জানি যে M L T to the power -2, একটু আগে বার করলাম। তাহলে সরণের মাত্রা হলো এল, তাহলে M L T to the power -2 into L, তাহলে এই দুটো গুণ হবে অর্থাৎ এল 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 স্কোয়ার হয়ে যাবে, অর্থাৎ M L square T to the power -2। তাহলে এটাই হচ্ছে হলো কার্য বা শক্তির মাত্রা, বোঝা গেল। এরপর রয়েছে ক্ষমতা। ক্ষমতাটার মাত্রা আমরা একইভাবে নির্ণয় করব যে ক্ষমতা মানে আমরা জানি কার্য বাই সময়। তাহলে কার্য আর সময়ের মাত্রা জানা থাকলে আমরা ক্ষমতার মাত্রাটা বাইর করতে পারবো। তাহলে দেখো ক্ষমতার মাত্রাটা আমরা কীভাবে নির্ণয় করছি। ক্ষমতা মানে আমরা জানি কার্য বাই সময়, তাহলে কার্যের মাত্রা আমরা জানলাম M L square T to the power -2, সময়ের মাত্রা হচ্ছে হলো টি, তাহলে M L square T to the power -2 উপরে থাকছে, আর নিচের টিটা যখন উপরে যাবে তখন -1 হয়ে যাবে পাওয়ারে, অর্থাৎ T to the power -1। তাহলে M L square T to the power -2 T to the power -1, অর্থাৎ গুণের সময় পাওয়ার যোগ হয়ে যাবে, অর্থাৎ -2 আর -1 মিলে -3 হয়ে যাবে, অর্থাৎ M L square T to the power -3। তাহলে এটাই হচ্ছে হলো ক্ষমতার মাত্রা, বোঝা গেল। এরপর রয়েছে ক্ষেত্রফল। ক্ষেত্রফল মানে কি যে দৈর্ঘ্য স্কোয়ার, অর্থাৎ দৈর্ঘ্যের মাত্রা হলো এল, তাহলে তার স্কোয়ার অর্থাৎ ক্ষেত্রফলের মাত্রা হবে এল স্কোয়ার। আয়তন, আয়তনের মাত্রা কি যে আয়তন মানে আমরা জানি যে দৈর্ঘ্যের কিউব, অর্থাৎ দৈর্ঘ্যের মাত্রা হলো এল, তাহলে তার কিউব মানে হচ্ছে এল কিউব, অর্থাৎ আয়তনের মাত্রা কি যে আয়তনের মাত্রা হলো এল কিউব। এরপর রয়েছে চাপ। চাপ মানে কি যে চাপ মানে হচ্ছে বল বাই ক্ষেত্রফল। তাহলে বলের মাত্রা আর ক্ষেত্রফলের মাত্রাটা যদি আমরা জানি তাহলেই আমরা চাপের মাত্রাটা বের করতে পারবো। তাহলে দেখো চাপের মাত্রাটা আমরা কীভাবে বার করছি। চাপ মানে জানছি বল বাই ক্ষেত্রফল, তাহলে বলের মাত্রা হলো একটু আগে আমরা বার করলাম যে M L T to the power -2, ক্ষেত্রফলের মাত্রা হলো এল স্কোয়ার, তাহলে উপরে M L T to the power -2, L স্কোয়ারটা যখন উপরে যাবে তখন এটা এল এর পাওয়ার -2 হয়ে যাবে, তাহলে এম এল এর পাওয়ার একটা 1 আর এক্ষেত্রে হচ্ছিল -2, অর্থাৎ গুণের সময় আমরা পাওয়ার যোগ করি, তাহলে +1 আর -2 মিলে হয়ে যাবে কি যে -1 হয়ে যাবে, অর্থাৎ M L to the power -1 T to the power -2। তাহলে এভাবে আমরা চাপের মাত্রাটাও নির্ণয় করলাম, বোঝা গেল। এরপর রয়েছে ঘনত্ব। ঘনত্ব মানে আমরা জানি ভর বাই আয়তন, তাহলে ভরের মাত্রা আর আয়তনের মাত্রাটা জানা থাকলে আমরা ঘনত্বের মাত্রা বের করতে পারবো। তাহলে ভরের মাত্রা আমরা জানি এম, আর আয়তনের মাত্রা আমরা জানলাম যে এল কিউব, তাহলে এল কিউবটা যখন উপরে যাবে তখন -3 হয়ে যাবে পাওয়ারটা, অর্থাৎ M L to the power -3। তাহলে এটা হচ্ছিল ঘনত্বের মাত্রা। অর্থাৎ মূল ভৌতরাশিগুলির অর্থাৎ দৈর্ঘ্য, ভর, সময় এই তিনটি ভৌতরাশির মাত্রা যদি আমাদের জানা থাকে তাহলে যে কোনো ভৌতরাশির মাত্রা আমরা খুব সহজেই নির্ণয় করতে পারবো। তাহলে কোনো ভৌতরাশির মাত্রা আমরা কীভাবে নির্ণয় করব সেটা আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বোঝালাম। তো আজকে এ পর্যন্তই। এর পরের দিন আমরা এই চ্যাপ্টারের আরও কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমাদের আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। তোমরা সকলে ভিডিওটা শেয়ার করে দিবে তোমাদের বন্ধুদের মধ্যে এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশের থাকা বেল আইকনটা ক্লিক করবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। সবাই ভালো থেকো, টাটা।